শরীর যখন আছে তখন তার যত্ন নিতেই হবে, মহিলা কিংবা পুরুষ সকলেরই। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে এসেছি নতুন একটা দিন, নতুন একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে। আমি দুষ্টু মিষ্টি সকলকে জানাই মাহে রমজানের শুভেচ্ছা। দেখতে দেখতে আজ প্রায় আটটি রোজা হয়ে গেল।
এই যে এটা হচ্ছে হাঁসের ডিম, দেখতেই পাচ্ছ। তোমরা সকলেই হয়তো হাঁসের ডিম পছন্দ করো কম বেশি, আমি কিন্তু পছন্দ করি না, কিন্তু দুঃখের বিষয় আজকে আমাকে এই হাঁসের ডিম খেতে হবে। তো ভিডিওটা করা আর কি এই হাঁসের ডিমটাকে নিয়ে বিশেষ একটা কারণে। অনেকে হাঁসের ডিম ভালো করে খোসা ছাড়াতে পারে না হাঁসের ডিমের, কিন্তু আমি এই হাঁসের ডিমটার খোসা খুব সুন্দরভাবে ছাড়িয়েছি, একটু মানে ভেঙে যায়নি কিংবা কোনো রকম হয়নি, খুব সুন্দর হয়েছে। এবং ফার্স্ট টাইম আমি এই খোসাটা ছাড়িয়েছি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে দেখো কতটা সুন্দরভাবে আমি হাঁসের ডিমের খোসা ছাড়াতে পারি। কে কে পারো কমেন্ট করে জানাবে। দেখো কত সুন্দরভাবে হয়েছে, একটুর জন্য দাগ পড়েনি কিংবা মানে ভালোভাবে একদম হয়েছে, কতটা সুন্দর হয়ে। আমি একটু পছন্দ করি না হাঁস কিংবা হাঁসের ডিম, কিন্তু দুঃখের বিষয় আমাকে এটাই এখন খেতে হবে, কারণ আমার প্রেশারটা অনেকটাই লো। লো বলতে আমার সবসময়ই প্রেশার লো থাকে, কখনোই বাড়ে না। তো এখন আরও অনেক বেশি লো, সবসময় মাথা ঘুরে পড়ে যাচ্ছি। তো তার জন্য আমার মা হাঁসের ডিম কিনে পাঠিয়েছে, যাতে হাঁসের ডিম খেয়ে আমি প্রেশারটা হাই করতে পারি।
কিন্তু দুঃখের বিষয়, আমি ডিমটা কত সুন্দরভাবে খোসা ছাড়িয়েছি অথচ খেতে পারলাম না, কারণ আমি একটু খেয়েছিলাম, খাওয়ার পরে আমার অনেক বমি পাচ্ছিল, তো কোনো মতে আর ডিমটা আমি খেতে পারিনি। অনেক কষ্ট করে খেতে চেয়েছিলাম কিন্তু যাচ্ছিল না পেটের ভেতর। ভাবলাম যে ডিমটা খেয়ে শরীরকে আরও কষ্ট দিয়ে লাভ নেই, যেটা খেতে পারবো সেটাই খাই। তো একটু কেক স্লাইস করে নিলাম, মা মেয়ে মিলে খাচ্ছিলাম, কিন্তু এটাও যথেষ্ট পরিমাণ মিষ্টি, মানে আমার পক্ষে আমি মিষ্টি খেতে একদম পছন্দ করি না, তো সেখানে কেকটাও অনেক মিষ্টি, সেটাও খেতে পারলাম না। তো ভাবলাম কিছুই করার নেই, সরাসরি রান্নায় চলে যাই। তো আমি আজকে রান্না করছি গরুর মাংস আর খিচুড়ি।
সবজি খিচুড়ি আর কি। তো আমি বলছিলাম যে আমরা মেয়েরা যারা গৃহিণী আছি তারা নিজেদের খেয়াল রাখতে ভুলে যায় অনেক সময়। আমাদের সংসারের বিভিন্ন কাজে আমরা এতটাই ব্যস্ত হয়ে পড়ি যে আমাদের যে শরীর বলে একটা কিছু আছে সেটা আমরা ভুলে যাই। আমরা পুরো পরিবারের খেয়াল রাখি, অথচ নিজের খেয়াল একটুও রাখি না। তো সেই পর্যায়ে আমিও একটা পড়ি, আমিও যেহেতু গৃহিণী, পরিবারের খেয়াল রাখতে রাখতে নিজের খেয়াল যে কখন রাখতে ভুলে গেছি সেটা আমার মনে নেই। তো সেই ভুলে যাওয়ার কারণে আজকে আমার অনেক অনেক পরিমাণ শরীর অসুস্থ, এতটাই অসুস্থ যে আমি বাইরে যেতে পারলাম না ব্লাড টেস্ট করতে, বাড়িতেই করতে হলো। আমি ওনাদের ডেকেছিলাম।
বাজার অল্প করে করতে বলেছিলাম, দেখুন কতটা পরিমাণ কম বাজার নিয়ে এসেছে আজকে। দুটো পালং শাক, মাছ নিয়ে এসেছে, গরুর মাংস নিয়ে এসেছে, সঙ্গে চিকেন নিয়ে এসেছে, এখানে আলু আর পেঁয়াজ নিয়ে এসেছে, আর লঙ্কা, ধনে পাতা, আর দোয়েলের জন্য বিস্কুট, কেক, আরও প্রয়োজনীয় কোনো কিছু জিনিস। সব কিছু আর শেয়ার করলাম না।
ভিডিওটা হচ্ছে দুই দিনের, তো এটা হচ্ছে তার পরের দিন যে বাজার থেকে যে মাছ মাংসগুলো নিয়ে এসেছিলো সেগুলো ফ্রিজে রেখে দেব। যতটা পরিমাণ প্রয়োজন ততটাই আমি রান্না করব, বাকিটা ফ্রিজে রেখে দেব। পালং শাক নিয়ে এসেছিলো বাজার থেকে, কিন্তু পালং শাকগুলো মাশাআল্লাহ খুব সুন্দর ছিল, একদম সতেজ এবং কি বলবো খেতে অনেক সুস্বাদু হয়েছিল। আমি অনেক দিন পর শাকটাকে মসুর ডাল দিয়ে আলু দিয়ে রান্না করব। কে কে তোমরা খেয়েছো এরকমভাবে জানাবে। আমার মা এইভাবে রান্না করে, তো আমার বর এই রান্নাটা প্রচণ্ড পছন্দ করে, তো আমিও আজকে রান্নাটা করছি। তো খুব টেস্টি হয়েছিল। আমার দাদা তো কোনো রকম শাক খায় না, তো সেও এই রান্নাটা প্রচণ্ড পছন্দ করে। তো ভাবলাম সেও যখন খেতে চায় তো তাদের সকলের পছন্দ মতোই আমি রান্না করি। তো রান্না তো হতেই থাকবে, প্রত্যেক দিন যেমন রান্না করি ঠিক তেমনই আজকেও রান্না হতে থাকবে। যেমন প্রত্যেক দিন তোমাদের কাছে ভালো একটা দামি উপহার চেয়ে নিই, ঠিক আজকেও সেই জিনিসটা চেয়ে নিচ্ছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক দিয়ে দেবে। তোমাদের একটা লাইক একটা শেয়ারের কাজ করে এবং আরও নতুন একটি ভিডিও তৈরি করার উৎসাহ যোগায় আমাকে। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো, আমার ভিডিও, আমার lifestyle video তোমাদের পছন্দ হয় তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর যদি না পছন্দ হয় তবুও সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। হয়তো কোনো একদিন আমি তোমাদের পছন্দের মানুষ হয়ে উঠতে পারি। একটু একটু করে দেখতে দেখতে হয়তো তোমাদের ভালোবাসা মানুষ হয়ে উঠতে পারি।
এই যে দেখতেই পেলে আমার মেয়ে, তার মুখটা দেখে বুঝতে পারছো সে প্রচণ্ড রাগ হয়ে আছে, কারণ সে টিভির রিমোট ভেঙেছে এবং সেটাকে জল দিয়ে ধুয়েছে, তাই তার প্রচণ্ড রাগ। কারোর সঙ্গে ঠিকভাবে কথা বলছে না, নিজে নিজে একা একাই খাবার খাচ্ছে সব কিছু। এই যে এখন তার রাগটা, তার পাপা বাইরে থেকে এসেছে, তার জন্য খাবার নিয়ে এসেছে, সে ফোন দেখছে এবং খাচ্ছে। তাকে এটিএমটাও দিয়ে দিয়েছে, সরি এটিএম কার্ড দিয়েছে, তো সে এখন মহাখুশি। দেখুন একটু ওর সঙ্গে কথা বলে কি বলে।
খুব শরীর খারাপ,
তো কি করতে হবে?
খেতে হবে, খাবার খেতে হবে, ভালো মন্দ
হুম, ভালো মন্দ খেতে হবে। আর কি করতে হবে?
খেতে হবে, পড়াশোনা করতে হবে, তারপরে ভালো হবে।
তাই পড়াশোনা করতে হবে আর ভালো মন্দ খেতে হবে।
দেখুন আমার মেয়েটা কত পাকা হয়ে গেছে, ফোন দেখে দেখে সমস্ত কথা শিখে যাচ্ছে, আর
ভালো মন্দ মানে কি?
চকলেট
কিছুই আমাকে শেখাতে হচ্ছে না।
আর?
চকলেট।
ভিডিওটা আর বেশি বড় করছি না, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। ততক্ষণের জন্য আমি দুষ্টু মিষ্টি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।